আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া অনেক ভালো আছি। আবার আমার বোন আসলো আমার মেয়েদেরকে দেখতে। আসলে ও সুযোগ পেলেই আমার মেয়েদেরকে দেখার জন্য ছুটে চলে আসে।
আর এই যে দেখতে পাচ্ছেন আমার মেয়েকে নিয়ে যাচ্ছে, ও হচ্ছে আমার ভাই, আমার একমাত্র ছোট ভাই। ও আমাদের রেস্টুরেন্টেই কাজ করে। দুপুরবেলা যখন রেস্টে আসে তখন আমার বাসায় এসে রেস্ট করে, তার জন্য এখন আসছে। তো এখন আমার বোন সব কিছু বের করতেছে যে বাজার থেকে কি কি পাঠালো, কি কি আসলো ও দেখবে, তার জন্য ও নিজেই এগুলো বের করলো। তারপরে আমি সবগুলো টেবিলে নিয়ে নিলাম, নিয়ে এখানে একে একে বের করছি যে কি কি বাজার থেকে দিছে এগুলো দেখবো। আর সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখবো। সব কিছু গুছিয়ে তো রাখা যাবে না, এখন রান্না করতে হবে। তো এখন সব কিছু রান্না বান্না করব, মানে পলি ব্যাগের থেকে সব কিছু বের করে রাখতেছি। এখানে টমেটো এবং সিম আছে, আর মাছ পাঠাইছে তিন পদের, চিংড়ি মাছ, শিং মাছ, আর একটা এটা কী যেন মাছ বলে, আমার নামটা আসলে মনে নাই। সো এই তিন পদের মাছ পাঠাইছে। চিংড়ি মাছটা আমার কিন্তু অনেক পছন্দের একটা মাছ, মানে সব মাছের মধ্যে আমার চিংড়ি মাছটা সব থেকে বেশি ভালো লাগে। এই চিংড়ি মাছটা আমি শুধু মানে ভাত ছাড়া এমনি শুধু মাছটাও আমি খেতে পারি, আমার কাছে অনেক ভালো লাগে। শিং মাছ, বড় মাছ, ছোটো মাছ তো আমার ফেভারিট এটা আগে থেকেই, কিন্তু মানে মাছেদের মধ্যে সব থেকে বেশি ফেভারিট আমার হচ্ছে চিংড়ি মাছটা। আর এই চিংড়ি মাছটাই এখন আমি খেতে পারি না অ্যালার্জির প্রবলেমের কারণে। কবে যে অ্যালার্জির প্রবলেমটা আমার ভালো হবে আসলে জানি না। সারাক্ষণ আল্লাহর কাছে মোনাজাতে চাই, আল্লাহ তুমি আমাদের, অ্যাকচুয়ালি এই অ্যালার্জির প্রবলেমটা শুধু আমার একার না, আমার হাজব্যান্ডেরও এবং আমারও। তো সারাক্ষণ আল্লাহর কাছে বলি আল্লাহ যেন আমাদেরকে এই অ্যালার্জি থেকে আমাদেরকে হেফাজত করে, আমাদেরকে যেন সুস্থ করে দেয়। কিন্তু এটা এখন এমন একটা পর্যায়ে যাচ্ছে এই অ্যালার্জিটা, আমার হাজব্যান্ডের হয়েছে, দেন আমার হয়েছে। এখন আমি আমার যখন হয়েছে তখন আমি প্রেগনেন্ট ছিলাম, আমার Tasniya আমার গর্ভে ছিল, তখন আমি অ্যালার্জির জন্য সেই অনুযায়ী ওষুধ খেতে পারিনি, তাই আমার ট্রিটমেন্টটা নিতে একটু লেট হয়ে যায়। তারপরও কিন্তু এখন বর্তমানে আমি অনেক মানে যেভাবে ভালো হবে সেই অনুযায়ী চলার চেষ্টা করতেছি। এই যে নিম পাতা আমার আম্মু বাড়ি থেকে পাঠাইছে, এগুলো এখন আমি শুকাচ্ছি, শুকিয়ে তারপর ব্লেন্ডারে গুঁড়ো করে প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে খাবো, এইরকম একটা চিন্তা ভাবনা করছি। তো এখন আসলে এই অ্যালার্জিটা না শুধুমাত্র আমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সীমিত থাকে নাই, এটা আমার যে ছোট্ট বাচ্চাটা Tasniya, ওর মাত্র তিন মাস হলো, আমার এই তাসনিয়ারও এটা ছড়িয়ে গেছে। আমার মেয়েটার ফেসের মধ্যে দেখা দিছে এই অ্যালার্জিটা। আমি আসলে অনেক টেনশনে আছি, কি করব বুঝতে পারতেছি না।
তো ডাক্তার বলছে যে আমি যেহেতু ওষুধ খাচ্ছি আর আমার মেয়ে যেহেতু ব্রেস্ট ফিডিং করাই, ও যেহেতু দুধ খায়, তো ওর এক্সট্রা কোনো মানে ওষুধ খেতে হবে না, আমার থেকেই ও পাবে যতটুকু পাওয়ার। তো জানি না, আল্লাহর কাছে সারাক্ষণ বলি আল্লাহ তুমি আমার মেয়েটার মুখের মধ্যে হয়েছে, তো ওকে তুমি সুস্থ করে দাও। আর আপনাদের কাছেও আমার মিনতি অনুরোধ যে আপনারা আমার মেয়েদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আর আসলে একটু ঠান্ডা লাগছে, আমি কথা বলতে পারতেছি না, তো আপনারা প্লিজ আমার মেয়েদের জন্য দোয়া করবেন, ওরা যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। আর যেতটুকু প্রবলেম আছে আল্লাহর কাছে মানে সুস্থতা হচ্ছে একটা সবচেয়ে বড় নিয়ামত। আর এই আমরা যতটুকু সুস্থ আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। এর থেকে বেশি খারাপ থাকে মানুষ, কিন্তু আমরা তো এতটাও খারাপ নাই। অ্যালার্জির জন্য একটু প্রবলেমে আছি, that's it. এর থেকেও বেশি কোনো প্রবলেম আসলে আর কোনো প্রবলেম আসলে নেই। সো এই অ্যালার্জি প্রবলেমটা নিয়ে একটু ভোগান্তিতে আছি। তো এই অ্যালার্জি প্রবলেমটা সবথেকে বড় মানে কষ্টের আর চিন্তার কারণ এই জন্য হয়ে দাঁড়িয়েছে, কারণ এই অ্যালার্জি প্রবলেমটা শুধুমাত্র আমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সীমিত নেই, আমার দুই মেয়ের মধ্যেও এটা ছড়িয়ে গেছে। আমার তাসনিমের কিন্তু আরও আগে ছিল, তখন আমাদের ছিল না। আমার হাস তাসনিমের পায়ের মধ্যে ছিল। অনেক দিন যাবত ওকে হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ানোর ফলে একটা মলম লাগাতাম, আর এটা আল্লাহর রহমতে কিন্তু বেশ কিছুদিন আগে থেকে এটা চলে গেছে আর দেখা দেয়নি। তো যখন ওষুধ খাওয়াতাম তখন কিন্তু এটা ভালো হয়ে যেত, দেন আবার দেখা দিত, ভালো হয়ে যেত, দেন আবার দেখা দিত। এখন যে এটা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, এখন আর এটা দেখা দিচ্ছে না। প্রায় গত রমজান মাস বা রমজান থেকে প্রায় বছর খানিক তো হয়ে যাচ্ছে, বছর হয় নাই বাট এরকমই হয়ে যাচ্ছে। সো তখন ই ওর ভালো হয়ে গেছে, এখন আর এটা দেখা দেয়নি। বাট এখন যে আমাদের হয়েছে আবার, যেহেতু আমাদের মেয়ে তো আমাদের সাথেই থাকে, তো আমার ছোটো মেয়েটা তো আমার মানে ব্রেস্ট ফিডিং করাই, ওর তো একটা সম্ভাবনা আছে আমার থেকে এটা ছড়ানোর। আমার বড় মেয়েটাকেও কিন্তু আমি অনেকটা মানে আমার বড় মেয়েটাকে আমি এত ভালোবাসি, আমার ছোটো মেয়েকেও আমি ভালোবাসি, কিন্তু আমার বড় মেয়েটাকে আমি এতটা ভালোবাসি, সেই মেয়েটাকে পর্যন্ত আমি মানে আমার যেরকমভাবে আদর করতাম সেরকমভাবে আমি একটু ভালো করে সুন্দর করে জড়িয়ে ধরি না, এই ভয়ে যা আমার থেকে না ওর ছড়িয়ে যায়। সো আমি অনেকটা কেয়ারফুলি থাকার চেষ্টা করছি বা করি। তারপরে আমার কাছে মনে হচ্ছে মানে ওরও কেন জানি ছড়িয়ে যাচ্ছে মনে হয়, I don't know এখনও, মানে আমি কনফার্ম নই, বাট ও মানে আমি স্পেসিফিকভাবে বলতে পারবো না যে কোথায়, কিন্তু ও চুলকায়, এখানে যে চুলকায় আমি সারাক্ষণ বলি এখানে চুলকায় না, সরমে বা চুলকায় না, এরকম বোঝানোর চেষ্টা করি। তো ছোটো মানুষ, মাত্র নভেম্বরের বারো তারিখে মাত্র দু বছর হয়েছে, তো বোঝেন আর কত বড় হবে ও। তো তারপরও যথেষ্ট বুঝ আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যথেষ্ট বুঝ দিয়ে দিচ্ছে আমার মেয়েটাকে। আর এখন যেহেতু ওর এই মানে এই জায়গাটাতে ও চুলকায়, তো আমি ওকে বোঝানোর চেষ্টা করি যে এরকম চুলকায় না, মানুষ শরম বলবে এই সেই, কিন্তু এখন আমি একটু ফলো করে দেখলাম এখানে হালকা একটু মানে লালচে ফুলে আছে, একটু লাল হয়ে আছে, সারাক্ষণ এখানে চুলকায়। তো মশায় কামড় দিলে তো চুলকায়, তাই না? ও এটা বুঝতে পারছে, তার জন্য মানে যখনই চুলকায় আমার মেয়েটা বলে আম্মু মশা, মশা কামড় দিছে, মশা। তো আসলে চুলকানো বিষয়টা খুবই মানে বাজে, খুবই খারাপ, খুবই কষ্টজনক আমি মনে করি, কারণ আমি এখন নিজে ফিল করতেছি সেটা। এরকম আমার এর আগে আর কখনো এরকম কোনো কিছু হয় নাই, বিশ্বাস করেন। আমার খাওয়া দাওয়া কখনো মেনে খেতে হয় নাই, চলতে হয় নাই। এখন বর্তমানে যতটুকু আমি মেনে খাইতেছি, মেনে চলতেছি, তো আমার এই অ্যালার্জির প্রবলেমটা কখনো ছিল না, হয়ও নাই। এটা ফার্স্ট টাইম আমার এই অ্যালার্জির প্রবলেম, এই ধরনের অ্যালার্জির প্রবলেম আমার ফার্স্ট টাইম। তো আমি খুব বেশি টেনশনে ছিলাম, আছি আমার দুই মেয়েকে নিয়ে স্পেশালি, কারণ আমরা যদি সুস্থ হয়ে যাই তাহলে একটা সম্ভাবনা আছে যে আর তো আমাদের থেকে আমাদের মেয়ের ছড়াবে না। তো এখন মেয়েদের নিয়ে সবথেকে বেশি টেনশনের কারণ এইটাই, কারণ আমাদের মধ্যে আছে।
তো সবাই দোয়া করবেন যেন আমার মেয়েরা সুস্থ থাকে, ভালো থাকে এবং আমরা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আসলে খুবই বেশি প্রবলেম হচ্ছে, অ্যালার্জি প্রবলেম নিয়ে আগে খুব একটা ভোগান্তিতে কখনো পড়তে হয় না, এখন পড়তে হচ্ছে।
আরেকজন বাবা মায়ের কাছে কষ্টের কারণ তখনই খুব বেশি হয় যখন তাদের কারণে বা তাদের এমনিতেই যখন বাচ্চারা অসুস্থ হয়ে যায় তখন তো বাবা মায়ের জন্য অনেক বেশি কষ্টের একটা সিচুয়েশন যায়। আর যখন নিজেদের কারণে একটা ভয় থাকে সন্তানদের জন্য, তখন তো আর একটু বেশিই হয় আমার মনে হয়। সো একজন মা হিসাবে বা আমার তাসনিমের বাবা অনেক ভয় পাচ্ছে, আমিও অনেক ভয় পাচ্ছি, কারণ এই অ্যালার্জির প্রবলেমটা, চুলকানি বিষয়টা সত্যি অনেক খারাপ। আমরা তো নিজেরাই সহ্য করতে পারি না, অনেক বেশি প্রবলেম হয়ে যায়। আর বাচ্চাদের ক্ষেত্রে তো অনেক বেশি হয়, কারণ বাচ্চারা অনেক সময় দেখা যাবে যে কষ্ট হচ্ছে কিন্তু বলতে পারতেছে না বুঝিয়ে। আমার ছোটো মেয়েটা তো একদমই ছোটো, মাত্র তিন মাস, সে তো বলতে পারবেই না, কান্না করবে। আর আমার তাসনিম সে তো মাঝে মধ্যে বলে আম্মু মশায় কামড়াচ্ছে, কারণ ও জানে মশায় কামড়ালে চুলকায়, তো ভাবতেছে যে মনে হয় মশায় কামড়াচ্ছে। সো সবাই আমাদের পুরো পরিবারটার জন্য দোয়া করবেন, আমরা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই এবং আমার ছেলে মেয়ে মানে আমার দুটো মেয়ে ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই দোয়াটাই আমি আপনাদের সবার কাছে চাচ্ছি। সো এখন রান্নাবান্না কী কী করলাম সব কিছুই তো আপনারা দেখলেন, এটা আলাদা করে না বলি এখন, কারণ খুব একটা সময় নেই। তো আমার মেয়েটাও কান্না করছে, যেতে হবে। ভয়েস ওভার অনেক ভিডিও এরকম মোবাইলের মধ্যে রয়ে যায় যেগুলোর মধ্যে ভয়েস ওভার দিতে পারি না শুধুমাত্র বাচ্চাদের কারণে। তো এরকম অনেক ভিডিও আছে যেটা অনেক লেটে দেই, মানে তাৎক্ষণিক সেই ভিডিওগুলো আমি আপলোড করতে পারি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।